আমি জানি না তুমি এই ভিডিওটি কখন দেখছো, রাত হোক কিংবা দিন, ডাজ not matter. তবে রাত আসে ও দিন আসে, ওটা আসবেই, এটাই প্রকৃতির নিয়ম, এটাই স্বাভাবিক। তবে দিন বদলায়, রাত বদলায়, তুমি নও। আমি জানি না তোমার গত বছর কেমন ছিল, কিভাবে কেটেছে, কিন্তু সামনে আসতে চলেছে যে 6 মাস, তা আমি গ্যারেন্টির সাথে বলতে পারি তোমার লাইফ চ্যালেঞ্জিং হতে চলেছে। আজ আমি যা তোমাকে বলতে চলেছি তা যদি তুমি 6 মাস ফলো করতে পারো, তাহলে কেউ তোমাকে সাকসেসফুল থেকে আটকাতে পারবে না। হ্যাঁ, আমি এই রকম কিছুই মন্ত্র বলতে চলেছি এই ভিডিওর মধ্যে, যা তুমি 6 মাস ফলো করলে যে গোল তুমি 5 বছরে অ্যাচিভ করার জন্য চিন্তা করেছো তা তুমি 6 মাসে অ্যাচিভ করে ফেলবে। তোমার মধ্যে ভয়ঙ্কর পরিবর্তন চলে আসবে। আজকের তারিখটা তুমি নোট করে নাও, আর ভিডিওর মধ্যে ডুবে যাওয়ার আগে যাই করে থাকো তা বন্ধ করে দাও, একাকিত্বে চলে যাও, কারণ যা আমি আজ বলবো তা যাতে তুমি ভালো করে বুঝতে পারো, সেজন্য তুমি যেই কাজ করছো সেই কাজ বন্ধ করে এই ভিডিওর মধ্যে ডুবে পড়ো। 1, 6 মাসের জন্য উধাও হয়ে যাও। সামনে আসতে চলেছে সেই 6 মাসের জন্য ভুলে যাও তোমার এই দুনিয়ায় কেউ আছে। 6 মাস সকলের জন্য দরজা বন্ধ করে দাও, মানে 6 মাস তোমাকে এই দুনিয়ার মায়া থেকে উধাও হয়ে যেতে হবে। 2 নম্বর, খালি পেট আর পয়সা সবসময় আওয়াজ করে। তোমার অ্যাটিটিউড বা মোটিভেশান স্ট্যাটাসে কিছুই হবে না। অন্যকে জানানোর জন্য এবং অন্যকে দেখানোর জন্য তোমার স্ট্যাটাস দেওয়া বন্ধ করো। মানুষের সাথে তর্কাতর্কি থেকে দূরে থাকো। 3 নাম্বার, নিজের ফিলিংস জ্বালিয়ে দাও। শুধু শুধু খিটখিটে মেজাজ, টেনশন হচ্ছে, তাহলে একটা কাগজে সেগুলিকে লেখো এবং জ্বালিয়ে দাও। 4 নম্বর, তুমি যা খাবে, তুমি যা দেখবে, তুমি যা করবে, তুমি যা শিখবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তুমি টানা 21 দিন করলে তা অভ্যাসে পরিণত হতে শুরু করবে। মনে রাখবে তুমি তোমার হ্যাবিটের গোলাম, তোমার হ্যাবিটই নিশ্চিত করবে তোমার সাকসেস। 5 নম্বর, নিজের শরীরকে ভালো খাবার দাও। খাবার মানুষকে কেমিক্যালি চেঞ্জ করে। শুধু শুধু মেজাজ খারাপ করা, একা ফিল করা, মাথা ব্যথা, ফোকাস করতে না পারা ইত্যাদি খাবারের জন্যই হয়। তুমি যা অ্যাচিভ করতে চাও তা একটা নোটে লিখে ফেলো। তোমার যা লক্ষ্য তা সাল, মাস, সপ্তাহ, ঘন্টা ভাগ করে নাও। 1 বছরে কোথাও পৌঁছাবে, 6 মাসে কোথায় পৌঁছাবে, পুরো আলাদা আলাদা করে হিসাব করে নাও। তাহলে তোমার সফলতা নিশ্চিত। তোমাকে সফলতার হাত থেকে কেউ আটকাতে পারবে না। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের এক একটি লাইক আমাকে ভিডিও বানাতে আরও বেশি উৎসাহী করে তোলে।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা কথা মনে রাখবেন, আমি এই ভিডিওগুলি ভাইরাল হওয়ার জন্য বানাই না, আমি এই ভিডিওগুলি বানাই আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।